সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি
আজ থেকে প্রায় ৫০০ বছরের পুরনো ঐতিহাসিক পাঁচ চারান রাজবাড়ী জামে মসজিদ, যেটি নির্মাণ করেছিলেন ফতেদাত আলী খান গজনবী সাহেব। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই জমিদার বাড়িতে কিভাবে আসবেন, এখানে কি কি রয়েছে, সকল কিছু তুলে ধরার জন্য চেষ্টা করছি। তবে পুরো ভিডিওটা দেখে থাকেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আপনি যদি এই রাজবাড়ি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার কালিহাতী টু বল্লা রুটে আসতে হবে এবং এখানে পাঁচ চারান একটি মোড় রয়েছে। এই মোড় থেকে চলে যাবেন সরাসরি সেই রাজবাড়ির রাস্তায়। অসাধারণ একটি প্রকৃতি, গ্রামের মাঝখান দিয়ে এই রাস্তা, দুপাশে রয়েছে সবুজ প্রকৃতি। আমরা প্রকৃতি দেখতে দেখতে চলে যাচ্ছি সেই রাজবাড়ি জামে মসজিদটি দেখার জন্য। কিছুক্ষণ পরেই আমরা চলে যাব, আপনারা সকলে দেখতে থাকেন।
এই জায়গা আসলে ভালো লাগে না,
গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই পাঁচ চারান রাজবাড়ি জামে মসজিদে।
সুন্দর একটা জায়গা,
আর এই রাজবাড়ি জামে মসজিদের সাথে রয়েছে টাঙ্গাইলের সেই ঐতিহ্যবাহী চারান বিল, যেটি দেখার জন্য প্রতিদিন শত শত পর্যটক আসে।
কি একটা জায়গা,
আমরা চলে আসলাম রাজবাড়ি সেই সাথে এই চারান বিল উপভোগ করার জন্য।
যাওয়া নিষেধ।
আর এই হচ্ছে পাঁচ চারান রাজবাড়ি জামে মসজিদ। অসাধারণ একটি জায়গা, পাশেই বিল, সেই সাথে মসজিদ, আর পাশেই রয়েছে ফতে দাত আলী খান গজনবী সাহেবের জমিদার বাড়ির সেই ধ্বংসযজ্ঞ এখনও রয়েছে।
অনেক পুরাতন মসজিদ না, পার্কিং করতে।
সুপ্রিয় দর্শক, আজ থেকে প্রায় ৫০০ বছরের পূর্বে এই জমিদার বাড়ি সেই সাথে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। পার্কিং কত?
20 টাকা।
আবার পার্কিং সিস্টেম করছেন?
না, এনে আপনার টাকাটা মসজিদেও পাইতেছে, তাহলে আমরা তো না মসজিদে পাইতেছে, মসজিদের উদ্যোগে লেখা আছে কাজের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। না ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আর অনেক গেলে ব্যক্তি একজনে পায়, আপনার লোকজনের অসুবিধা হয়, এই মহিলা চাইছে যে অসুবিধা হয়, পোলা মানুষের তো কোনো।
আচ্ছা আচ্ছা, মানে এই পার্কিং এর পুরো টাকাটা আপনার এই মসজিদ এটা দেখলে পর্যটক আসে।
তো গাইস দেখেন কি পরিমাণ প্রতিদিন বুঝতে পারতেছেন আসলে পুরো টাঙ্গাইল থেকে কিন্তু এবং টাঙ্গাইলের বাইরে থেকে কিন্তু প্রচুর লোকজন আসে এখানে। আর এখানের গাড়িগুলো কিন্তু পুরোটাই মসজিদ কমিটির তত্ত্বাবধানে হেফাজতে রাখা হয়। এখানে আসলে কোনো দুর্ঘটনার মধ্যে ঘটে নাই, ইনশাআল্লাহ আর কোনোদিন ঘটবে না।
তো গাইস, আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি, দেখা যাক এর কার্যগুলো কত সুন্দর। সুপ্রিয় দর্শক, প্রায় ৫০০ বছর পূর্বে এই মসজিদটি তৈরি করেছিলেন ফতে দাত আলী খান গজনবী সাহেব, যেটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। যেভাবে তৈরি করেছিলেন ঠিক সেভাবে এখনও রয়েছে। শুধু তিনি নেই, রয়েছে মসজিদটি, তার স্মৃতিগুলো এখনও আছে। দেখেন কত সুন্দর কারুকার্য এর। এই মসজিদ তৈরি করেছিলেন ভিন্ন ধরনের এক মার্বেল পাথর দিয়ে, যার কারণে আসলে এই মসজিদগুলো কিন্তু সেই ৫০০ বছর পরে এসেও আমরা দেখতে পাচ্ছি।
মসজিদের বাইরের অংশ বারিন্দা।
গাইস, 500 বছর পূর্বে নির্মিত সেই জমিদার বাড়ির ধ্বংসযজ্ঞ এখনো রয়েছে আগের মতোই। সেই ইটগুলো রয়েছে এখন অক্ষত অবস্থায়। কত সুন্দর একটি দৃশ্য, যে জমিদার 500 বছর আগেই তিনি দেশ থেকে চলে গেছেন, আর তার সেই প্রাচীরগুলো এখনো রয়ে গেছে। কত সুন্দর দৃশ্যগুলো, তাই না? এরকম দৃশ্য আসলে দেখতে ভালো লাগে। এটি হচ্ছে মূলত ফতেদাদ আলী খান গজনবী সাহেবের সেই প্রাচীর ছিল এখানে। কত সুন্দর একটি ডিজাইন ছিল। সেই 500 বছর পরে এসেও কিন্তু আমরা এই দৃশ্যগুলো দেখতে পেরে অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু।
আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা?
মোহাম্মদ সেতার আহমেদ।
সেতার আহমেদ। আসলে মূলত এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পাঁচ চারান রাজবাড়ি।
রাজবাড়ি। এখানে রাজার নামটা কি ছিল?
রাজা ছিল না, জমিদার ছিলেন।
জমিদার
জমিদার ছিলেন ফতেদাদ খান গজনবী।
ফতেদাদ খান গজনবী।
গজনবী
উনি কত সালে রাজা ছিলেন?
এটা আমি সালটা তো বলতে পারবো না, আনুমানিক 450-500 বছর আগে।
তার মানে আপনারা দেখেন না তো?
না, এটা আমাদের পূর্বপুরুষরাও দেখেনি, উনি নির্মাণ করছে এবং প্রায় 450, 400-500 বছর আগের মসজিদ এটা।
দেখেন এই মসজিদটা তাহলে উনি নির্মাণ করেছিল 400-500 বছর আগে।
হ্যাঁ, আনুমানিক আর কি 450 থেকে 500 বছর আগে।
এখনকার দায়িত্বে কে আছে? মসজিদের দায়িত্বে কে আছে?
মসজিদের দায়িত্বে আছে আমাদের গোলাম সরোয়ার আলম খান ইউসুফজাই জিন্না ভাই, উনি হলেন সভাপতি।
জি জি। তার মানে এখন কি মসজিদটা কি সামাজিকভাবে চলতেছে?
সামাজিকভাবে, পুরো সামাজিকভাবে চলতেছে এবং এটা ওয়াকফ করা মসজিদ।
ওয়াকফ করা।
এটা ঈদগাহ মাঠ হলো ওয়াকফ করা, যেগুলো যে মোটরসাইকেল বাইকে যেগুলো পার্কিং করা হইতেছে এবং এটা মসজিদের তরফ থেকে টাকা দেওয়া হইতেছে, মসজিদকে এই টাকা রিফান্ড মানে জমা দিয়ে দেওয়া হইতেছে এবং
জি জি। আর এই যে মোটর সাইকেলগুলো রাখা হচ্ছে পার্কিংয়ে টাকা নিচ্ছে, এটাতে কি করবেন?
এটা মসজিদ নিচ্ছে, মসজিদ যাচ্ছে।
মানে পুরাটা মসজিদ আছে। যে এটা ভালো একটা উদ্যোগ, ঠিক আছে। যেহেতু প্রতিদিন অনেক বাইক আসে।
হ্যাঁ, যা সে প্রতিদিনের টাকা প্রতিদিন খাতায় এন্ট্রি করে মসজিদে জমা দিয়ে দেওয়া হয়।
জি জি জি, অনেক ভালো। যাই হোক, অনেক ভালো লাগলো। যেহেতু আমরা আসলে এখানে একটা রাজবাড়ি আছে, আমরা এটা জানতাম না কখনো। আজকে আসলে এই ফার্স্ট টাইম এখানে এসে জানলাম, অনেক ভালো লাগলো।
হ্যাঁ, এটা মসজিদের তরফ থেকে সেবা করতেছে এবং মসজিদের মনে করেন যে টাকা জমা দিতেছে এবং পাশাপাশি জনগণকেও আমরা মানে দায়িত্ব নিয়ে এটা মোটরসাইকেলের সিকিউরিটি দিয়ে যাচ্ছি।
না সেটা অনেক ভালো হচ্ছে। যাই যেহেতু সবাই একটু আস্থা নিয়ে রাখতে পারতেছে মোটর সাইকেল, তাই না?
জি হ্যাঁ, এবং আজ পর্যন্ত এখানে কোনো দুর্ঘটনা ঘটেনি এখন পর্যন্ত, 3-4 বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা। কি পরিমাণ লোক আসে প্রতিদিন?
প্রতিদিন মোটামুটি ভালো, অনেক লোক আসে, সবই তো বাইক নিয়ে আসে না, কিছু অটোতে আসে, সিএনজিতে আসে, তারপরে ভ্যানে আসে, কিছু মনে করেন যে এমনি আসে, পায়ে হেঁটেও আসে, তাতে মোটামুটি অনেক লোকই হয়।
প্রিয় দর্শক, যারা এই ফতেদাদ খান জমিদার বাড়িটির দেখতে চান, ঘুরতে চান, তারা অবশ্যই চলে আসতে পারেন। আজকের মতো বিদায় নেব। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।